আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। এইচএসসি আমার পথ, এখান থেকে এইচএসসি পরীক্ষায় যেমন প্রশ্ন আসার সম্ভাবনা বেশি থাকে, আফটার এইচএসসি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য যখন তুমি প্রস্তুতি নিবে, আমরা হরহামেশাই ঢাবির ভর্তি পরীক্ষায় বি, সি কিংবা এ ইউনিটের বাংলা প্রশ্নে আমার পথ থেকে প্রশ্ন আসতে দেখি। তাই আমি তোমাদের জন্য আজকে একটা পিডিএফ নিয়ে এসেছি, যে পিডিএফটা তুমি নিজে বাসায় মনোযোগ দিয়ে পড়লে তোমার এইচএসসি এবং এডমিশন দুইটাই কাভার হয়ে যাবে। এবং তোমরা জানো আমাদের টার্গেটই হচ্ছে তোমার এইচএসসির প্রস্তুতিটাকে গুছিয়ে দিয়ে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে যাওয়া। সো তোমরা যারা যারা আজকের এই পিডিএফটা পেতে চাচ্ছ, তোমরা ইউটিউবে যারা আছো তারা ফার্স্ট কমেন্টটা চেক করো, আর ফেসবুকে যারা ভিডিও দেখছো এই ভিডিওটা তোমার টাইমলাইনে শেয়ার করে তোমার এইচএসসিতে পড়ুয়া বন্ধুকে কমেন্টে মেনশন দিয়ে আমাদের এই ভিডিওটি শেয়ার দিয়ে দাও। তোমাদেরকে আমরা একটা ড্রাইভ লিঙ্ক দিব, পেজে এস এম এস করলে তুমি ওটাকে ক্লিক করলে আমার পথটা ওপেন হয়ে যাবে। সেই ক্ষেত্রে তুমি আমাদের এই গুরুত্বপূর্ণ পিডিএফটা দেখতে পারবা। এই গুরুত্বপূর্ণ পিডিএফে আমরা আমার পথের কাজী নজরুল ইসলামের প্রথমে লেখক পরিচিতি দিয়েছি, তারপরে সকল প্রথম যেগুলা কাজী নজরুল ইসলাম প্রথম কি কি করেছেন, কোন কোন গ্রন্থ লিখেছেন, মূল পাঠ পরিচিতি অর্থাৎ এই গল্পটা কি নিয়ে লেখা হয়েছে, নামকরণের সার্থকতা, কেন আমার পথ নাম দেওয়া হয়েছে, রচনা কৌশল ও আঙ্গিক বিচার অর্থাৎ এখানে কি ধরনের কি আলোচনা করা হয়েছে, প্রবন্ধের বিষয়বস্তু ও খুঁটিনাটি, এই প্রবন্ধের কি কি তথ্য আছে, এবং গুরুত্বপূর্ণ অনুষঙ্গ যেগুলো তোমার রিটেনে কাজে লাগবে, এবং বানান, সন্ধি বিচ্ছেদ, শব্দের উৎস, এই বাক্যে সমাসবদ্ধ পদগুলো কোনগুলো ছিল এবং ওই পদের ব্যাস বাক্য কি ছিল এবং এটা কোন সমাস ছিল, উচ্চারণ, প্রকৃতি প্রত্যয়, শব্দার্থ ও টিকা দিয়ে আমরা বিশেষ সংযোজনে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছি এবং লিখিত অংশ দিয়েছি যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিত পরীক্ষায় তুমি ভালো করতে পারো। তার পাশাপাশি তোমার এইচএসসির সৃজনশীল বা সিকিউ লেখাতে তুমি অন্যান্যদের চাইতে আরও বেশি পরিমাণ তথ্য যুক্ত করে তোমার লেখাটাকে তোমার টিচারের দৃষ্টিগোচর করে এইচএসসিতে সর্বোচ্চ নম্বর বের করে নিয়ে আসতে পারো। সো এরপরে আমরা যেটা করেছি, বিগত বছরগুলাতে এই আমার পথ থেকে আসা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সকল প্রশ্ন আমরা অ্যাড করে দিয়েছি এবং শেষের দিকে আমরা এইচএসসি পরীক্ষায় আসা প্রশ্নগুলো দিয়েছি, যাতে করে যে কোনো একজন স্টুডেন্ট তার সম্পূর্ণ প্রস্তুতিটা আমাদের সাথে নিয়ে নিতে পারে। অর্থাৎ তুমি এইখানে একে যেভাবে হচ্ছে ইউনিভার্সিটির প্রশ্নগুলো পাচ্ছ, তার পাশাপাশি সকল ইনফরমেশন আমরা দিয়ে দিচ্ছি। তো এই পিডিএফটা কেউ যদি চাও যে ভাইয়া আমি চাচ্ছি এই পিডিএফটা প্রিন্ট করে পড়তে, তা আমি কি ভাইয়া এটাকে প্রিন্ট করে পড়তে পারবো, ডাউনলোড করে পারবা? এবং আমি বলে রাখি এগুলো হচ্ছে আমাদের ফ্রি পিডিএফ, আমাদের মূল পিডিএফ বা এগুলো আমাদের ফ্রি পিডিএফ, আমাদের মূল আরও যে লেকচার শিট সেগুলো তুমি আমাদের ঢাবি ব্যাচে ভর্তি হলে পেয়ে যাবা। এখানে আমার পথটা আছে, আমি যদি দেখাই, তুমি এই পিডিএফটাকে ডাউনলোড করলে সেটা এইরকম হয়ে যাবে। তো এই যেটা হচ্ছে আমার পথের পিডিএফটা, তুমি এই পিডিএফটা ডাউনলোড করলে এই যে শুরুতে দেখবা যে আমার পথ নিয়ে দেয়া আছে। তারপর তুমি হচ্ছে এখানে গুছানো তথ্য পেয়ে যাবা। এই যে দেখো, এখানে কাজী নজরুল ইসলাম প্রথমে কি করেছেন, তার প্রথম পত্রিকার কাজ হচ্ছে নবযুগ, প্রথম চলচ্চিত্রের কাহিনী বিদ্যাপতি, প্রথম ভাষণ বুলবুল সোসাইটি চট্টগ্রামে, প্রথম সংবর্ধনা কবির কারামুক্তির পর মেদিনীপুরে, প্রথম উপন্যাসের নাম বাঁধনহারা, প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ হচ্ছে অগ্নিবীণা উনিশশো বাইশ। তারপরে দেখো মূল পাঠ পরিচিতি, তারপর হচ্ছে নামকরণের সার্থকতা, রচনা কৌশল ও আঙ্গিক। তারপরে তুমি দেখো আমি এখানে যা দেখিয়েছি সেই শিটটাকেই তুমি যদি ডাউনলোড করে বাসায় প্রিন্ট করে পড়ো, এরকম সুন্দর গোছানো। ধরো আমরা যদি দেখি উৎসগ্রন্থ রুদ্রমঙ্গল, সাহিত্যের রূপ প্রবন্ধ, এখানে অর্থাৎ দেখো সব তথ্য দেয়া আছে। উৎসর্গ, এখানে কাজী নজরুল ইসলামের কোন রচনা কাকে উৎসর্গ করেছেন সেগুলোও দেয়া আছে। তারপর গুরুত্বপূর্ণ সকল অনুষঙ্গ এখানে দেয়া হয়েছে, এই যে দেখো। সো এই একটা পিডিএফ পড়লে তোমার আর আলাদা করে কখনোই আমার পথের সিকিউ এমসিকিউ নিয়ে কোনো ধরনের প্যারা খেতে হবে না। এত সুন্দর করে গুছিয়ে সাজিয়ে দিবে, এরকম কোনো শিট পাবে না। এটা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিট, যেটা আমরা আমাদের পেইড বেচে পড়িয়ে থাকি। তাহলে এই শিটটাকে তুমি যদি গুছিয়ে কাজ করে তোমার হাতে নিয়ে নিতে পারো, আমি আশা রাখি তোমার আর কোনো ঝামেলা হবে না। সো তুমি আমাদের এই লেকচার শিটটা তোমার কাছে সংগ্রহে রাখতে পারো। দেখো আমরা সকল তথ্য এখানে একেবারে পয়েন্ট আকারে দিয়ে দিয়েছি। তাহলে এই একটা শিট পড়লে তোমার যদি এইচএসসি পরীক্ষার প্রস্তুতিটা অনেক গুছানো হয়ে যায়, তাহলে তুমি কেন প্রেশার নিবা? শুধুমাত্র আমার পথ না, যারা আমাদের সাথে ফেসবুকে আজকে নতুন, আমরা এর আগে অপরিচিতা, বিলাসী এই দুইটা টপিক দিয়েছি, এছাড়া বিদ্রোহী, সোনার তরীও দিয়েছি, অর্থাৎ চারটা কন্টেন্ট দিয়েছি। এটা আমার পথ আমাদের পাঁচ নাম্বার টপিক। আমরা নেক্সট ক্লাসে তোমাদের মানব কল্যাণ দিব, রেইনকোট দিব, মাসি পিসি, বাহান্নর দিনগুলো, সব জিনিসগুলো আমরা রেডি করে ফেলেছি। সো আমি তোমাকে বলবো, যাদের যাদের দরকার যে ভাই আমাকে বিলাসীটা দিলেও ভালো হয়, আমাদের কাছে কিন্তু বিলাসীর পিডিএফটাও রয়েছে। যে এখানে সম্পূর্ণ বিলাসীর পিডিএফটা কিন্তু আমাদের হাতেই আছে। এই যে দেখো, এটা হচ্ছে বিলাসী গল্পের সম্পূর্ণ পিডিএফ আমাদের হাতে। তো এই সবগুলো পিডিএফ তুমি পড়ো, পড়ে তোমার বস এইচএসসির রেজাল্টটাকে একটু ভালো করো, কারণ তোমার এইচএসসির রেজাল্টটা যদি ভালো হয়, আফটার এইচএসসি তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য খুব ভালোভাবে প্রস্তুতি নিতে পারবে। এবং তোমরা অনেকেই জানো যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য একটা ব্যাচ আছে, যেটা মানবিক এবং ব্যবসায়ী শিক্ষা শাখার জন্য। সেই ব্যাচের নাম হচ্ছে Target DU ব্যাচ। সেই Target DU ব্যাচে আমরা বি এবং সি ইউনিটের জন্য পড়াচ্ছি। বি ইউনিটের জন্য আমরা বাংলার ক্লাস দিচ্ছি পঞ্চাশটি, ইংরেজির ক্লাস দিচ্ছি আমরা পঞ্চাশটি, জিকের ক্লাস দিচ্ছি আমরা পঞ্চাশটি। আর সি ইউনিটের জন্য বাংলা পঞ্চাশ, ইংরেজি পঞ্চাশ, আমরা হচ্ছে অ্যাকাউন্টিংয়ের ক্লাস দিচ্ছি তিরিশ, আর বাকি যেগুলো আছে মার্কেটিং, ম্যানেজমেন্ট এবং ফাইন্যান্সের ক্লাস আমরা দিচ্ছি বিশটি করে। এই ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হবে, প্রতিটা ক্লাস আবার রেকর্ডেড থাকবে, তাই কোনো ক্লাস মিস করলে বা না বুঝলে পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার দেখে নিতে পারবে। ক্লাস শেষে আমাদের গুছানো লেকচার শিটগুলা যেগুলো পড়ানো হবে সেগুলো পিডিএফ আকারে দেওয়া হবে। প্রতিটা ক্লাস শেষে ওই টপিকের উপর পরীক্ষা নেওয়া হবে, অর্থাৎ বাংলায় পঞ্চাশটা ক্লাস মানে পঞ্চাশটা পরীক্ষা, ইংরেজিতে পঞ্চাশটা ক্লাস মানে পঞ্চাশটা পরীক্ষা, সাধারণ জ্ঞানে পঞ্চাশটা ক্লাস মানে পঞ্চাশটা পরীক্ষা। ক্লাসগুলো নেয়ার পর সেই পরীক্ষার মাধ্যমে তোমার ভুল সংশোধন করে দেওয়া হবে এবং সম্পূর্ণ কোর্স শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে মোট বিশটা মডেল টেস্ট নিব, যার মাধ্যমে তুমি তোমার ভুল খুঁজে বের করতে পারবে। এই কোর্সের কোর্স ফি নিচ্ছি আমরা মাত্র তিন হাজার টাকা। যারা ভর্তি হতে চাচ্ছ তারা এই দুইটা নাম্বারে বা এই নাম্বারে কল দাও, আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিওটি দেখছো তুমি ফেসবুক পেজে মেসেজ দিতে পারো। অর্থাৎ যারা যারা ভর্তি হতে চাচ্ছ তারা আমাদের নাম্বারে যোগাযোগ করো এবং আমাদের ফেসবুক পেজে এস এম এস করো, আমরা তোমাকে বিস্তারিত বলে দিব। আমাদের মূল ক্লাসটা শুরু হবে এইচএসসি পরীক্ষার পর, অর্থাৎ যাদের ঢাকা ইউনিভার্সিটির স্বপ্ন আছে তোমরা আমাদের এই ব্যাচে যুক্ত হতে পারো। এই ব্যাচের ক্লাসগুলো নেবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, যারা বিগত বছরে মানবিক এবং ব্যবসা শিক্ষা শাখায় কিংবা বিভাগ পরিবর্তনে চমৎকার রেজাল্ট করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন, ইংরেজি, অর্থনীতি, ফিনান্স, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্টের মতো সাবজেক্টে আছে। তারা এসে তোমাকে বুঝাবে, তোমাকে পড়াবে এবং তারা যেই টেকনিকে যেই সিস্টেমে পড়ে টপ করেছে এবং পরবর্তীতে এই সাবজেক্টগুলোর উপর পারদর্শিতা লাভ করে শিক্ষার্থীদেরকে পড়িয়ে জুনিয়রদেরকে চান্স পাওয়াচ্ছে, সেই টেকনিকটা তোমাকে দিয়ে তোমার স্বপ্ন পূরণের সামনে থেকে নেতৃত্ব দিবে। যারা ইউটিউবে ভিডিওটা দেখছো তারা পিডিএফটা পেতে চাইলে আমাদের কমেন্ট বক্সটা চেক করো, আর যারা ফেসবুকে ভিডিওটা দেখছো তারা আমাদের ফেসবুক পেজে এস এম এস করো, ভিডিওটা আগে তোমার টাইমলাইনে শেয়ার দাও, কমেন্টে তোমার এইচএসসিতে পড়ুয়া বন্ধুকে মেনশন দাও, Target DU ব্যাচ সম্পর্কে সচেতন থাকো। আফটার এইচএসসি Target DU ব্যাচের মাধ্যমে আমাদের ঢাকা ইউনিভার্সিটির স্বপ্নটা পূরণ হবে এবং আমরা ধরে ধরে প্রতিটা টপিককে এমনভাবে উপস্থাপন করে দিব তোমার আলাদা করে আর কোনো অফলাইন কোচিংয়ে যেতে হবে না। সো আমরা তোমাদের জন্য প্রস্তুত, আমাদের সাজেশনগুলো প্রস্তুত। তোমরা যারা ইউটিউবে আছো, Pro With Swadhin নামে একই নামে ফেসবুক পেজ আছে আমাদের, সেখানে আমরা লাইভ ক্লাস নেই, সাজেশন দেই, তুমি সেখানে ইন্টারেক্ট করতে পারো। যারা ফেসবুকে আছো, চাচ্ছ যে ডিস্ট্রাকশন ছাড়া আমি শুধু স্বাধীন ভাইয়ের ভিডিও দেখব, ইউটিউবে গিয়ে সেম নাম Pro With Swadhin লিখে সার্চ করে সেখানে তুমি সাবস্ক্রাইব করে রাখো, তুমি পরবর্তীতে যে কোনো ভিডিও সবার আগে দেখতে পারবা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি যাদের যাদের সাজেশন লাগবে আমাদের পেজে ইনবক্স করে জানায় দিবা, আমরা তোমাদেরকে সবগুলো সাজেশন দিয়ে দিব। যারা ইউটিউবে আছো, যারা সব সাজেশন একসাথে পেতে যাচ্ছ বা পেতে চাচ্ছ, Pro With Swadhin ফেসবুক পেজে গিয়ে মেসেজ দিয়ে বলো যে ভাই আমাকে পিডিএফটা দেন, আমরা সব পিডিএফ তোমাকে দিয়ে দিব। আসসালামু আলাইকুম।